আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন একটি আশ্চর্যজনক কাহিনী যেখানে একটি আপেল বদলে দেয় ইতিহাস। এই কাহিনী এমন এক পিতার যার তাকওয়া ও ঈমানের কারণে আল্লাহ দান করেছিলেন গাউসুল আজম হজরত আবদুল কাদের জিলানী রাহিমাহুল্লার মতো মহান ওয়ালি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের শিক্ষা আপনার জীবন বদলে দিতে পারে। হজরত সালেহ মুসা জাঙ্গি দোস্ত রাহিমাহুল্লাহ ছিলেন একজন আল্লাহভীরু, পরহেজগার ও মুজাহিদ। তার নামের সঙ্গে জাঙ্গি দোস্ত যুক্ত হয় কারণ তিনি আল্লাহর পথে জিহাদ ভালোবাসতেন। কিন্তু তার আসল পরিচয় ছিল এক, হারাম থেকে দূরে থাকা; দুই, নফসের বিরুদ্ধে জিহাদ। তিনি বিশ্বাস করতেন ছোট গুনাহ আল্লাহর কাছে বড় অপরাধ।
একদিন জিহাদের পথে তীব্র ক্ষুধায় কাতর হয়ে পড়েন সালেহ মুসা রাহিমাহুল্লাহ। পথের পাশে একটি বাগানে মাটিতে পড়ে থাকা একটি আপেল দেখে তিনি না ভেবেই খেয়ে ফেলেন। কিছুক্ষণ পর তার অন্তর কেঁপে ওঠে। তিনি ভাবলেন, এই আপেল কি আমার ছিল? মালিকের অনুমতি কি আমি নিয়েছি? এই চিন্তায় তার ঘুম হারাম হয়ে যায়। তিনি সিদ্ধান্ত নেন, যেভাবেই হোক মালিককে খুঁজে ক্ষমা চাইবেন। অবশেষে তিনি বাগানের মালিককে খুঁজে পান এবং কান্না ভেজা কণ্ঠে বলেন, আমি আপনার অনুমতি ছাড়া আপেল খেয়েছি, আমাকে ক্ষমা করে দিন। মালিক কিছুক্ষণ চুপ থেকে বলেন, ক্ষমা চাইলে আমার একটি শর্ত আছে, তোমাকে আমার মেয়েকে বিয়ে করতে হবে। আরও বলেন, সে অন্ধ, বধির ও বোবা। এই কথা শুনে অনেকেই পালিয়ে যেত, কিন্তু সালেহ মুসা রহমল্লা বলেন, হারাম থেকে বাঁচতে হলে আমি এই শর্ত মেনে নিলাম। বিয়ের পর যখন তিনি স্ত্রীর মুখোমুখি হলেন, তিনি বিস্ময়ে হতবাক। মেয়ে ছিল সুস্থ, সুন্দর, পূর্ণাঙ্গ। তিনি বিস্ময়ে প্রশ্ন করলে শ্বশুর উত্তর দেন, সে অন্ধ, কারণ সে কখনো হারাম দেখেনি, বধির, কারণ হারাম শোনেনি, বোবা, কারণ হারাম কথা বলেনি। এই ছিল তাকুয়ার ভাষা।
এই দম্পতির সংসার ছিল ইবাদতে ভরপুর, হারাম মুক্ত, আল্লাহ ভীতিতে পরিপূর্ণ। স্ত্রী সবসময় বলতেন, আপনি আল্লাহর পথে থাকুন, সংসারের দায়িত্ব আল্লাহ নেবেন। তারা একে অপরকে উৎসাহ দিতেন তাহাজ্জুদ, কোরআন, সংযমে। এই পবিত্র ঘরেই জন্ম নেন হজরত আবদুল কাদের জিলানী রাহিমাল্লাহ। বর্ণিত আছে, মা সন্দেহযুক্ত খাবারও গ্রহণ করতেন না, রোজার দিনে শিশু দুধ পান করতেন না। এই সন্তানই পরবর্তীতে পরিচিত হন গাউসুল আজম, অলিদের অলি হিসেবে।
প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায়, একটি হারাম জিনিস পুরো জীবন নষ্ট করতে পারে, আর একটি হালাল সিদ্ধান্ত ইতিহাস গড়ে দিতে পারে।